يعلم ما بين أيديهم وما خلفهم وإلى الله ترجع الأمور। অল বাংলাদেশে দুই নম্বর হয়েছি, পড়ালেখা করছি। আমার পরিবারের আর্থিক অবস্থার কারণে আমি ঢাকায় কিছু ইনকামের জন্য আসছি।
দেশসেরা কুরআনের হাফেজ টাকার অভাবে এখন ঢাকার ফুটপাতে বিক্রি করছে খাবার। জীবনের কি নির্মম পরিহাস, কেন তার জীবনের এমন পরিণতি, সেটি আজকে জানবো এবং আপনাদের মাঝে তুলে ধরবো। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা জানি আপনি একজন কোরআনের হাফেজ এবং সারা বাংলাদেশে যে কোরআনের প্রতিযোগিতা হয় সেখানে দ্বিতীয় স্থান অর্জন করেছিলেন। সেই জায়গা থেকে এখন কেন আপনাকে ঢাকায় এই খাবার বিক্রি করতে হচ্ছে?
আমার কিছু আর্থিক অবস্থার কারণে, আমার পরিবারের কারণে আমি ঢাকায় আসছি কাজের জন্য, টাকা পয়সা ইনকামের জন্য। আমি ঢাকায় যখন প্রথম আসি, এখানে এসে আমি রাস্তায় দাঁড়াই, রাস্তায় দাঁড়ায় থাকি। হাসান মামা আমার এখানে হাসান মামা বসা ছিল, বসে আমাকে দেখছে যে অনেক সময় ধরে এখানে এক ঘন্টার মতো, আধা দেড় ঘন্টার মতো দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকার পরে হাসান মামা আমাকে ডাক দিছে। ডাক দেওয়ার পরে বলতাছে তোমার বাসা কই, আমার খোঁজখবর নিতেছে। বললাম এরকম আমি বাসার কিছু কারণে আমি অল বাংলাদেশে দুই নম্বর হয়েছি, পড়ালেখা করছি, হাফেজ হয়েছি, আলেম লাইনে পড়তেছি, দ্বিতীয় ক্লাসে পড়ি। তা বলতে তুমি কিসের কারণে আসছো? পরে আমি বললাম যে আমার পরিবারের আর্থিক অবস্থার কারণে আমি ঢাকায় কিছু ইনকামের জন্য আসছি, টাকা পয়সা ইনকামের জন্য। তারপরে হাসান মামা বললো তোমার জায়গায় কেউ পরিচিত আছে কি না শুনতেছে। বলছে না, এই জায়গায় কেউ পরিচিত কেউ নাই, আমি ফার্স্ট আসছি ঢাকায়। তারপরে হাসান মামা বলল যে তুমি এখানে থাকতে থাকো, তারপরে আমাদের দোকান যখন বন্ধ হইব সেখন আমি তোমাদের বাসায় নিয়ে যাব। দোকান বন্ধ হওয়ার পরে সে আমাকে বাসায় নিয়ে গেছে, বাসায় নিয়ে খাওয়াই দিয়েছে, নিজের হাতে
মানে এটা কি হাসান মামার বাড়িতেই নিয়ে গেছে, বাসায় নিয়ে গেছে আপনাকে?
জি জি বাসায় নিয়ে গেছে। সে আমাকে সেখান থেকে শুরু থেকে আমাকে ভালোবাসে। আমি তার পরিচিত কেউ না, কিন্তু সে আমাকে অনেক ভালোবাসে নিজের সন্তানের মতো। সেদিন আমার গালে তুলেও খাওয়াইছে, হাত দিয়ে মাকে আমার গালে তুলেও খাওয়াইছে। সেখান থেকে তাকেও আমি পিতার মতো ভালোবাসি, আর সেও আমাকে নিজের সন্তানের মতো ভালোবাসে।
এই যে আপনি একজন দেশসেরা কোরআনের হাফেজ হয়ে আপনার তো আসলে আর্থিক সংকট হওয়ার কথা ছিল না, কিন্তু তারপরেও তো আপনি আর্থিক সংকটে কেন পড়লেন? আসলে আপনার তো পরিবার বা প্রতিষ্ঠান যেখানে পড়ালেখা করতেন তারা কি কোনো সহযোগিতা করে নাই?
যে সেখানে থেকেও সহযোগিতা করতে চাইছিল, কিন্তু আমি বললাম যে আমি একটা বছর কিছু কাজ করি, কাজ কাম করে টাকা পয়সা ইনকাম করে আবার যদি আল্লাহ তাআলা চাই তাহলে আমি আবার পড়ালেখা শুরু করব। তারপরে উদ্যোগ নিয়ে আমি ঢাকায় আসি। সেখান থেকে হাসান মামা আমাকে খুব ভালোবাসে, আমার এখানে আশ্রয় দিচ্ছে, রাখছে, নিজের সন্তানের মতো ভালোবাসে।
এই যে ঢাকা শহরে আপনার পরিচিত কেউ নাই, আপনি আসলে কার আশায় আসলেন? যদি কোনো বিপদ হতো বা এরকম কোনো ভয় কাজ করছে কিনা?
না, এরকম ভাই যদি কাজ করতো তাহলে আমি আসতে পারতাম না। আমি এখানে আসছি, কেউ পরিচিত কেউ নাই, আল্লাহ তাআলা আমার হাসান মামার সাথে মিলাই দিচ্ছে।
একেবারে সত্যি কথা বলবেন, এই ঢাকা শহরে যখন আসছেন কত টাকা পকেটে নিয়ে আসলে ঢাকার মাটিতে পা রাখছেন?
ঢাকা শহরে আইসা আমি ফুল সাতশো টাকা নিয়ে ঢাকা শহরে আসছিলাম, সাতশো তিরিশ টাকা নিয়ে।
এই টাকাটা কই পাইছিলেন?
এই টাকাটা আমি হলো টিউশনি করতাম, মাদ্রাসা পড়ালেখা করতাম, টিউশনি করতাম, সেখান থেকে নিয়ে।
তো আপনি দেশসেরা কোরআন প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন করেছিলেন, তো আপনার আসলে এই কণ্ঠে একটি চমৎকার তেলাওয়াত আমরা শুনতে চাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস ইন্নাল্লাহা সামিউন বাসীর। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইরকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি হুয়া ইজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনা আর-রাসূলু শাহীদান আলাইকুম শাহীদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদাআ আলান নাস। ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া'তাসিমু বিল্লাহ হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, মানে এত সুন্দর তেলাওয়াত, মানে শুনে যেমন আমার মন আসলে মুগ্ধ হয়ে গেল, নিশ্চয়ই সবারও। দর্শক শুনছিলেন আসলে কত সুমধুর কণ্ঠ, এই তেলাওয়াতটা শোনার সাথে সাথে যেন হৃদয় জুড়িয়ে গেল। ঠিক এই সুমধুর কণ্ঠ থাকার পরেও তিনি তার এই প্রতিভাকে হারাতে বসেছেন। তিনি তার পড়াশোনা বাদ দিয়ে শুধুমাত্র টাকা উপার্জনের জন্য, জীবিকার তার নয়, তিনি ঢাকার শহরে ঘুরে বেড়াচ্ছিলেন। অবশেষে তিনি জায়গা পেয়েছেন সেই ঢাকার হাসান মামার বিরিয়ানি ঘরে। আহ হাসান মামার কাছে আমরা যাব, আসলে কেন তাকে জায়গা দিলেন, কি ভাবলেন, একটু তার কাছে জানার চেষ্টা করব। হাসান ভাই, একটু আপনার কাছে জানতে চাই, আমরা জানি আপনি সবসময় মানবিক এবং আপনার এই দোকানে আপনি সবসময় অসহায়দের ফ্রিতেও খাবার খাওয়ান এবং একজন কোরআনের হাফেজ আপনার এখানে কাজ করছে বেশ কিছুদিন যাবত, তার সাথে আপনার কিভাবে পরিচয় হলো এবং কিভাবে কাজ করছে একটু জানতে চাই।
ভাই একদিন কেন রাত্রেবেলা এখানে আসছিল, একদিন রাত্রেবেলা আসছিল, রাত্রেবেলা আসার পরে পরে বলছে কাজ করবে। পরে পোলার বাড়ি জিজ্ঞেস করলাম বাড়ি কই, কয় সাতক্ষীরা, আমাদের বাড়ি হলো যশোর নড়াল। তা চিন্তা করলাম যে একটা কোরআনের হাফেজ, আল্লাহ পাক মানে এইরকম লোক, এসব লোক তো কাজের লেগে পাওয়া হয়ে যায় না। আর আল্লাহ পাক আমার মনে হয় যে আল্লাহ ধরে মনে হয় ভালো একটা লোক পাঠাইছে। তা এরপরে আমি মনে করেন যে আমার দোকানে যত লোক আছে, বিশ জন স্টাফ আছে, একজন স্টাফের বাসা আমি চিনি না, বাড়ি ঘর চিনি না ভাই, এই মনের বিশ্বাসেই রাখছি
আচ্ছা, এই যে আপনি তাকে জায়গা দিলেন, এমনও তো হইতে পারে সে ফ্রড হইতে পারতো, আপনার কোনো ক্ষতি করতে পারতো, এরকম ভয় কাজ করে নাই?
ভাই। ও যদি আমার ক্ষতি করে যায় যাক আলহামদুলিল্লাহ, খালি ও না, এরকম বহুত লোক এরকম বহুত কিছু নিয়ে গেছে। আর আমার মনের বিশ্বাস ওরে দিয়ে আমার ক্ষতি হবে না, এটা আমার মনের বিশ্বাস ছিল। তা আল্লাহ পাক এটা মনে হয় ভালো যে আমার দোকানে যে কোনো স্টাফ আছে সবথেকে ভালো কাজ করে, ওর মনে সততা আছে
আচ্ছা, ও আসলে জীবিকার কারণে ঢাকা আসছে এবং আসার পর আপনার এখানে কাজ করছে, আপনি কি সন্তুষ্ট ওর ব্যবহারে বা কাজে?
বা আমি ওর মানে আমার দোকানে করলাম না যত স্টাফ আছে মানে ওর আমি স্টাফের চোখেও দেখি না ওরে, মানে আমার একটু অন্যরকম, আমার ভাই, আমার বড় ভাই, আমার ফ্যামিলির লোক সবাই একটু অন্যভাবে ওরে দেখে, অন্যরকম দেখে।
মানে এই যে হাবিব বলছিল যে আপনাকে আসলে পিতার মতো সে সম্মান করে, আপনিও সন্তানের মতো স্নেহ করেন, এই অল্প দিনে এত ভালোবাসা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি সত্য কথাই ভাই। অল্প দিনে ভালোবাসা তো আসলে ভালোবাসাটা এমনটা জিনিস যে সবারই তো সব কিছু হয় না। আর ও আমার যতটুকু রেসপেক্ট করে যে মানে খুবই মানে আমার যদি আমার পোলা থাকতো আমার পোলা আমার এরমই করতো আমার লগে।
আচ্ছা, ও সারা বাংলাদেশে কোরআন প্রতিযোগিতায় প্রথম হয়েছে, সেকেন্ড হয়েছিল এবং তার ইচ্ছা কোনো একদিন আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, পড়াশোনা চালিয়ে যেতেছে। আপনি এই ব্যাপারে তাকে সহযোগিতা করবেন কিনা?
আলহামদুলিল্লাহ অবশ্যই সহযোগিতা করবো।
দর্শক, আপনারা যেটা জানেন, হাসান ভাই মানেই হচ্ছে তিনি একজন মানবিক মানুষ। সবসময় আমরা দেখি গরিব অসহায়দের মাঝে তিনি সহযোগিতার হাত বাড়িয়ে দেন। ঠিক তারই ধারাবাহিকতায় কিন্তু এই হাবিবকেও তিনি তার এখানে জায়গা দিয়েছেন এবং সন্তান সমতুল্য আদরে তিনি তার কাছে রেখেছেন। দর্শক, এই হাসান মামার এখানে থেকেই কিন্তু এই হাবিব একদিন আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং সারা বিশ্বে বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে সেই প্রত্যাশায় রাখছি। আজকের মতো বিদায় নিচ্ছি, কোনো একদিন আরো কোনো নতুন গল্প নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।